এরিয়া 51 হল মানুষ দ্বারা নির্মিত এমন একটি গোপন স্থান যার রহস্য এখনও অজানা। এই স্থানে ইউএফও বা আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্ট দেখতে পাওয়ার জন্য বিখ্যাত। এমনটা মনে করা হয় এরিয়া 51 হল এমন একটি গোপন জায়গা যেখানে এলিয়েনদের সঙ্গে ফিউচারিস্টিক টেকনোলজির উপরে কাজ করা হয় এবং এর সাথে এখানে এলিয়েনদের উপরে গবেষণা করা হয়। বিশ্ববিখ্যাত এরিয়া 51 বিশ্বের গোপনীয় জায়গাগুলির মধ্যে একটি। ইউএস গভর্নমেন্ট চায় না এরিয়া 51-এর গোপনীয়তা সারা বিশ্বের সামনে প্রকাশ হোক। কিন্তু এখানে প্রশ্ন হল, আমেরিকার সরকার এরিয়া 51-এর রহস্য গোটা বিশ্বের কাছ থেকে লুকাচ্ছে কেন? এমন কি আছে এখানে যাকে এত সুরক্ষা প্রদান করা হয়, এমনকি যদি কেউ এরিয়া 51-এর ভেতরে ঢোকার চেষ্টা করে তার উপরে গুলি করার আদেশ রয়েছে? তাহলে সত্যিই কি এরিয়া 51-এর ভিতরে এলিয়েনদের উপরে গবেষণা করা হয়, না এর আসল সত্যটা অন্য কিছু? চলুন জানি তথ্যজালের আজকের এই ভিডিওতে। আপনি যদি এরিয়া 51-এর ম্যাপটা লক্ষ্য করেন তাহলে আপনি দেখবেন এই জায়গাটি বিরান মরুভূমি আর পাহাড়ের মধ্যে অবস্থিত, যার সাথে কোনো শহর বা গ্রামের যোগাযোগ নেই। আর আপনি যদি এরিয়া 51-এর ভেতরে যেতে চান তবে আপনাকে একটি নির্জন হাইওয়ের উপর দিয়ে কমপক্ষে 250 কিলোমিটার পথ যেতে হবে, যেখানে না আছে কোনো পেট্রোল পাম্প, না আছে কোনো মানুষ। nevada মরুভূমিতে অবস্থিত এই জায়গাটি আমেরিকান বায়ুসেনার একটি গোপন ঘাঁটি। এরিয়া 51-এ কাজ করতে থাকা কোনো ব্যক্তি যদি এরিয়া 51-এর রহস্য খোলার চেষ্টা করে তাহলে সেই ব্যক্তির রহস্যজনকভাবে মৃত্যু হয়ে যায় বা সেই ব্যক্তি রহস্যজনকভাবে গায়েব হয়ে যায়, না হলে সেই ব্যক্তির সমস্ত দাবিকে সরকারের পক্ষ থেকে মিথ্যা প্রমাণিত করে দেয়া হয়। 2014 সালে একজন senior scientist Bart Brushman area 51-এর রহস্যগুলোকে বিশ্বের সামনে আনার চেষ্টা করে। বার্ট ব্রুশম্যান বলেন তিনি এরিয়া 51-এর ভিতর এলিয়েনদের সাথে অ্যান্টি গ্র্যাভিটি প্রপালশন সিস্টেম প্রজেক্টের উপর কাজ করেছেন। এই প্রজেক্টের উদ্দেশ্য ছিল এমন একটি স্পেসক্রাফট তৈরি করা যেটি মাধ্যাকর্ষণ শক্তির বিরুদ্ধে উঠতে পারবে। ব্রুশম্যান তার এই কথাগুলিকে সত্য প্রমাণ করার জন্য তিনি এর এভিডেন্স হিসাবে এলিয়েনদের কিছু ফটো দেখায় যারা এরিয়া 51-এ উপস্থিত আছে। এরই সাথে তিনি যে টেকনোলজির উপরে কাজ করছিলেন তারও কিছু ড্রয়িং দেখায়। কিন্তু আমেরিকার সরকার তার এই সমস্ত দাবিগুলিকে মিথ্যা বলে এই কেসটিকে চাপা দিয়ে দেয়। কিন্তু এখানেও একটা প্রশ্ন থেকে যায় যে ব্রুশম্যানের কথা কতটা সত্য। আর আপনি ভাবুন, ব্রুশম্যানের কথা যদি মিথ্যাই হয় তাহলে একজন সিনিয়র সায়েন্টিস্ট 78 বছর বয়সে তার মৃত্যুর আগে মিথ্যা কথা কেন বলতে যাবে? এনার মতোই আর একজন ব্যক্তি ছিল যার নাম বিল you house. তিনি তার মৃত্যুর আগে বলেছিলেন তিনি এরিয়া 51-এর S4 সাইটে এলিয়েন টেকনোলজির উপরে রিভার্স ইঞ্জিনিয়ারিং এর কাজ করত। বিল you house বলেন তিনি ডাইরেক্ট এলিয়েনদের সাথে কন্টাক্টে ছিল। বিল you হাউসের মতে এরিয়া 51-এর ইউএফও আছে যেটা অ্যান্টি গ্র্যাভিটি টেকনোলজির উপরে কাজ করে। এরই সাথে তিনি আরও বলেন তিনি যে এলিয়েনের সাথে কাজ করতেন তার নাম ছিল জেরোড, যিনি একজন ইউএফওর পাইলট ছিল আর মানুষের সাথে টেলিপ্যাথি সাহায্যে কথা বলত। কিন্তু ইউএস অফিসাররা বিল you হাউসের সমস্ত দাবিকে মিথ্যা বলে এই কেসটিকে বন্ধ করে দেয়। ঠিক একই রকম দাবি করেছিলেন বোব লেজার, যিনি একজন ফিজিশিয়ান ছিল। বোব লেজার দাবি করেন তিনি এরিয়া 51-এর S4 সাইটে এলিয়েন টেকনোলজির উপরে 1984 সালে রিভার্স ইঞ্জিনিয়ারিং এর কাজ করেছে।
বোব লেজারের এই সমস্ত দাবির পর তার সমস্ত রকম ডেটাকে ডিলিট করে দেয়া হয় এবং এর সাথে তিনিও গায়েব হয়ে যায়। যাই হোক না কেন, এরিয়া 51-এ এমন কিছু রয়েছে যা সম্বন্ধে আমেরিকা সরকার কথা বলতে চায় না। যদি আমরা কিছুটা সময় পেছনে যাই, তাহলে এই সমস্ত রকমের ঘটনা ঘটেছিল 1947 সালের মাঝের সময়ে, যখন আমেরিকাতে ইউএফও দেখতে পাওয়ার ঘটনা সামনে আসতে থাকে। 1947 সালের 24শে জুন একজন প্রাইভেট পাইলট ক্যারন্ট আর্নল্ড বলেন, তিনি যখন একটি প্রাইভেট প্লেন ওড়াচ্ছিল তখন তিনি সিয়াটল শহরের পাশে একটি পাহাড়ের কাছে 9টি ইউএফও দেখতে পাই। আর্নল্ড বলেন, এই ইউএফওগুলি ফ্লাইং সসারের মতন এক ডিসের আকারে ছিল, যেগুলি মাধ্যাকর্ষণ শক্তির বিরুদ্ধে খুবই দূরত্ব গতিবেগের উড়ে যাচ্ছিল। এটা ছিল ইতিহাসের প্রথম ইউএফও দেখতে পাওয়ার ঘটনা। এই ঘটনার 2 সপ্তাহ পর নিউ মেক্সিকোর রসওয়েল শহরের পাশে ম্যাক ব্যাজেল নামক একজন কৃষক ইউএস আর্মিকে জানায় তার চাষের জমির মধ্যে একটি অজানা বস্তুর বিধ্বংস অংশ পড়ে আছে। জেসি মার্শাল, যিনি ওই সময় ইউএস আর্মির এয়ারফিল্ডের একজন ইন্টেলিজেন্ট অফিসার ছিলেন, তিনি ওই ঘটনাস্থানে গিয়ে ওই অজানা বস্তুর বিধ্বংস অংশটিকে সংগ্রহ করে রসওয়েল আর্মির এয়ারফিল্ডে নিয়ে আসে। এরপর ইউএস আর্মি এর পরের দিন একটি প্রেস কনফারেন্স বের করে, যেখানে নিউজ পেপারে লেখা হয়েছিল রসওয়েল আর্মি এয়ারফিল্ড একটি ফ্লাইং সসার মানে ইউএফওর বিধ্বংস অংশ উদ্ধার করেছে। রসওয়েল আর্মি এয়ারফিল্ড বলেন, এই ইউএফওটা যখন আকাশে উঠছিল তখন এই ইউএফওর উপরে বিদ্যুৎ চমকায়, ফলে এই ইউএফওটা ক্র্যাশ হয়ে মাটিতে পড়ে যায়। কিন্তু এর ঠিক পরের দিন এই খবরটাকে বদলে দিয়ে আরেকটি নতুন খবর প্রচার করা হয়। সেখানে বলা হয় ওটা কোনো ইউএফওর অংশ ছিল না, ওটা একটা ওয়েদার বেলুনের অংশ ছিল। এরপর এই খবরটি শুনে কেউ আর এই ঘটনাটিকে সিরিয়াসভাবে দেখে না এবং সবাই ধীরে ধীরে এই ঘটনাটিকে ভুলে যায়। কিন্তু এর ঠিক 32 বছর পর রসওয়েলের এই ঘটনাটি আর এক নতুন রূপ নেয়। এবার এই ঘটনার সঙ্গে সম্পর্কিত আরও কিছু নতুন তথ্য মানুষের সামনে উঠে আসে। ইন্টারন্যাশনাল ইউএফও মিউজিয়ামের এর ফাউন্ডার গেলেন ড্যানিশ বলেন, তার এক বান্ধবী রসওয়েল আর্মি এয়ারফিল্ডে একজন নার্স হিসেবে নিযুক্ত ছিলেন। আর তিনি যখন একদিন এক্সামিনেশন হলের পাশ দিয়ে যাচ্ছিলেন তখন তিনি দেখেন ডাক্তাররা মানুষের মতন দেখতে একটি প্রাণীর উপরে পরীক্ষা চালাচ্ছিল। কিন্তু ওই প্রাণীটি মানুষের থেকে দেখতে কিছুটা আলাদা ছিল। প্রাণীটি 3 থেকে 4 ফুট লম্বা ছিল, যার হাতগুলি পাতলা আর মাথা ও চোখ দুটি অনেক বড় বড় ছিল। ইউএফও অনুসন্ধানকারীদের মতে ওই দিন রসওয়েল আর্মি এয়ারফিল্ড শুধু ইউএফওর বিধ্বংস অংশ উদ্ধার করেনি, এরই সাথে তারা এলিয়েনের মৃতদেহ উদ্ধার করেছিল। এরপর রসওয়েল আর্মি এয়ারফিল্ড ওই ইউএফও আর মৃত এলিয়েনের ডেড বডিটিকে এরিয়া 51-এ পাঠিয়ে দিয়েছিল। 1978 সালের নিউক্লিয়ার ফিজিশিয়ান আর ইউএফও রিসার্চার স্ট্যানস্টোন ফ্রেডম্যান জেসি মার্শালের একটি ইন্টারভিউ নেই, যিনি ওই ইউএফওর বিধ্বংস অংশটিকে ক্র্যাশ সাইট থেকে উদ্ধার করেছিল। জেসি মার্শাল ইন্টারভিউয়ে বলেন, ওই ধ্বংসের অংশটি পৃথিবীর কোনো টেকনোলজি বলে মনে হচ্ছিল না। ওই জিনিসটা একটা পাতার মতো পাতলা ছিল, কিন্তু শক্ত এতটাই যে ওটিকে ভাঙা যাবে না। এদিকে এখনও পর্যন্ত আমেরিকার অনেক মানুষ ওই সময় ইউএফও দেখতে পেয়েছে বলে দাবি জানায়। আর সবচেয়ে বেশি ইউএফও দেখতে পাওয়া গেছে nevada অঞ্চলে অবস্থিত এরিয়া 51-এ।
এই কারণে সকলেই এরিয়া 51-এর রহস্য জানতে চায়। কিন্তু যদি এমনটা হয় এই সব কিছু এক রচিত মিথ্যা ঘটনা বা প্রোপাগ্যান্ডা হয়? আবার ভাবুন যদি এমনটা হয় ইউএস গভর্নমেন্ট বাস্তবে এমনটাই চায় যে আমরা এটা মনে করতে থাকি এরিয়া 51-এ এলিয়েনদের সাথে গবেষণা করা হয়। বা এমনটাও তো হতে পারে ইউএস গভর্নমেন্ট এলিয়েনের মুখোশের আড়ালে এরিয়া 51-এর আসল রহস্যটা আমাদের কাছ থেকে লুকাচ্ছে। প্রথম জিনিস যেটা আপনাকে জানা খুবই জরুরি যে এইসব ইউএফও ও এলিয়েন দেখতে পাওয়ার ঘটনা কি দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে ঘটেছিল? কিন্তু এমনটা তো কখনো হয়নি। যেটা আমি আপনাদের আগেই বলেছি, 24শে জুন 1947 সালে সর্বপ্রথম ইউএফও দেখতে পাওয়া গিয়েছিল। এর আগে এলিয়েন কি জিনিস সেটা কেউ জানত না। আর এরপর থেকেই আমেরিকাতে ইউএফও দেখতে পাওয়ার ঘটনা খুবই সাধারণ হয়ে যায়। তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে এলিয়েনরা কোথায় ছিল? আর গোটা বিশ্ব থাকতে এলিয়েনদের শুধু আমেরিকাকেই পছন্দ হলো? আমি যেটা বলতে চাইছি সেটা আপনি ভিডিওটাকে আগে দেখলেই বুঝতে পারবেন। আমেরিকা জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে নিউক্লিয়ার বোমা বিস্ফোরণ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধ জয়লাভ করে। কিন্তু এর ফলে আমেরিকা ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে এক নতুন দ্বন্দ্বের সৃষ্টি হয়, কারণ এই দুটি দেশের আইডিওলজি আলাদা ছিল। এর ফলস্বরূপ কোল্ড ওয়ার বা ঠান্ডা লড়াই শুরু হয়। দুই দেশেই তার নিজ নিজ সেনাদল আর অস্ত্রশস্ত্রগুলিকে আরও অ্যাডভান্স করতে থাকে। দুই দেশ একে অপরের উপরে গুপ্তচরবৃত্তি শুরু করে। এই কারণে আমেরিকা এমন বিমান তৈরি করতে চেয়েছিল যেগুলি সোভিয়েত ইউনিয়নের উপরে নজর রাখবে বা গুপ্তচরবৃত্তি করবে। কিন্তু এর সাথে আমেরিকা এই সব জেট বিমানগুলিকে অন্য দেশের নজর থেকে লুকিয়ে রাখতে চেয়েছিল। এই কারণে আমেরিকার এই জেট বিমানগুলিকে তৈরি করার জন্য এবং বিমানগুলির পরীক্ষা করার জন্য একটি গোপন জায়গা প্রয়োজন ছিল, যেটা সাধারণ মানুষের নাগালের বাইরে হবে এবং যেখানে সোভিয়েত ইউনিয়ন তাদের উপরে গুপ্তচরবৃত্তি কাজ করতে পারবে না। 1950-এর দশকে ঠিক এমন একটি জায়গার খোঁজ পাওয়া যায় যেটা আমেরিকার প্রয়োজন ছিল। এই জায়গাটি নেভাডা মরুভূমি অঞ্চলের পাহাড়ের মধ্যে অবস্থিত ছিল। আমেরিকার সিক্রেট এজেন্সি সিআইএ এই ধরনের স্পাই প্লেনগুলিকে গোপন রাখার জন্য সেই জায়গাটিকে বেছে নিয়েছিল যে জায়গাটি আগে থেকেই ক্লাসিফাই ছিল, যেখানে আমেরিকা প্রথম থেকেই তাদের নিউক্লিয়ার অস্ত্রগুলিকে টেস্টিং করত। আর এই জায়গার পাশে 1955 সালে এরিয়া 51-কে গড়ে তোলা হয়। আমেরিকা সোভিয়েত ইউনিয়নের উপরে নজর রাখার জন্য U-2 spy বিমানের মতো আরও অনেক অ্যাডভান্স স্পাই বিমান তৈরি করে। কিন্তু আমেরিকার সিক্রেট এজেন্সি সিআইএর কাছে আরেকটি চ্যালেঞ্জ ছিল, তারা যে এয়ারক্রাফটগুলি তৈরি করেছে তাদের পরীক্ষা কিভাবে করা হবে। কারণ যখন এই স্পাই বিমানগুলিকে পরীক্ষা করার জন্য আকাশে উড়ানো হবে, তখন সাধারণ মানুষ এগুলোকে দেখবে এবং তাদের মনে প্রশ্ন জাগবে ওটা আবার কি জিনিস। এই কারণে সিআইএ এই ঘটনাগুলিকে এলিয়েন ও ইউএফও সঙ্গে যোগ করে দেয়। আমেরিকার লোকেরা প্রায় দিন ইউএফও দেখতে পেয়েছে বলে দাবি জানায়। আর এদিকে সিআইএ তার সিক্রেট মিশনগুলিকে সফলভাবে চালিয়ে যাচ্ছিল। আসলে আমেরিকা ভয় পাচ্ছিল সোভিয়েত ইউনিয়ন তাদের উপরে নিউক্লিয়ার আক্রমণ করতে পারে। এই কারণে আমেরিকা এমন অ্যাডভান্স এয়ারক্রাফট তৈরি করতে চেয়েছিল যেগুলি উচ্চ উচ্চতায় উচ্চ গতিবেগে উঠতে সক্ষম হবে এবং এই এয়ারক্রাফটগুলিকে রেডার দ্বারা শনাক্ত করা যাবে না। আর এর সাথে এই এয়ারক্রাফটগুলিকে অ্যান্টি এয়ারক্রাফট মিসাইল দিয়ে সহজে ধ্বংস করা যাবে না। এটা হলো আমেরিকার U-2 spy plane, যেটা একসময় আমেরিকার সবচেয়ে গুরুত্বপূর্ণ গুপ্তচর স্পাই প্লেন ছিল। এই বিমানটা সাহায্যে আমেরিকা কিছু বছর পর্যন্ত সোভিয়েত ইউনিয়নের উপরে সফলভাবে গুপ্তচরবৃত্তি করেছিল। কিন্তু ১ মে ১৯৬০ সালে সোভিয়েত ইউনিয়ন আমেরিকার একটি U-2 spy বিমানকে অ্যান্টি এয়ারক্রাফট মিসাইল দিয়ে ধ্বংস করে দেয়। এরপর আমেরিকা U-2 spy বিমানের চেয়েও আরও গতিবেগ সম্পন্ন এবং আরও উচ্চ উচ্চতায় উঠতে সক্ষম এমন একটি বিমান তৈরি করেছিল, যার নাম ছিল লকহিড SR-71 Blackbird. এবার আপনি ভাবুন, এই দুইটি বড় দেশ যাদের মধ্যে যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে এবং এখানে আমেরিকা ভয় পাচ্ছিল যে তাদের উপরে যে কোনো সময় নিউক্লিয়ার হামলা হতে পারে। আর এই কথাটি তাদের দেশের সাধারণ মানুষ যদি শোনে তাহলে তারা খুবই আতঙ্কিত হবে। তাই আমেরিকা এমন সময় তাদের দেশের নাগরিকদের কিভাবে বলতে পারত যে তাদের উপরে নিউক্লিয়ার হামলা হবার আশঙ্কা রয়েছে? তাই তারা সোভিয়েত ইউনিয়নের উপরে নজর রাখার জন্য এই স্পাই বিমানগুলিকে তৈরি করেছে। আর এমনটা করার ফলে তাদের ন্যাশনাল সিকিউরিটি বিপদের মুখোমুখি হতে পারে। তাই আমেরিকা সরকার ভাবে এমন একটি মিথ্যা ঘটনাকে রচনা করা যাক যেটিকে সাধারণ মানুষ খুব সহজেই বিশ্বাস করে নেবে, আর এরই আড়ালে তারা তাদের মেন উদ্দেশ্যগুলিকে সম্পন্ন করে নেবে। এই কারণে যখন ইউএফও দেখার ঘটনা সামনে আসত তখন সিআইএ এই ঘটনাগুলিকে না তো সত্য বলে গ্রহণ করত, না তো মিথ্যা বলে গ্রহণ করত। আপনি যদি রসওয়েলের ওই ঘটনাটিকে দেখেন তাহলে দেখা যাবে প্রথম দিন খবর আসে রসওয়েল আর্মি এয়ারফিল্ড একটি ফ্লাইং সসার বা ইউএফও উদ্ধার করেছে। কিন্তু সিআইএ এটাও জানত সরকার যদি মেনে নেই এলিয়েনের অস্তিত্ব বাস্তবে সত্যিই আছে এবং তারা পৃথিবীতে চলে এসেছে, তাহলে এর ফলে দেশের সাধারণ মানুষ আতঙ্কে থাকবে। তাই সিআইএ এই খবরটাকে একদিন চালিয়ে পরের দিন ওটাকে ওয়েদার বেলুনের অংশ বলে জানায়। কিন্তু রসওয়েলের ওই ঘটনার আসল সত্য জানা যায় ১৯৯৪ সালে, যখন ইউএস এয়ারফোর্স জানায় যে তারা মোগল নামে একটি সিক্রেট মিশনের উপরে কাজ করছিল। এই প্রজেক্টে তারা আকাশের মধ্যে এয়ার বেলুনের মতো দেখতে বেশ কিছু বেলুন ছেড়েছিল, যার মধ্যে আলাদা আলাদা ধরনের সেন্সর লাগানো ছিল। এই প্রজেক্টের মেন উদ্দেশ্য ছিল এটা জানা যে সোভিয়েত ইউনিয়ন তাদের উপর কোনো ধরনের নিউক্লিয়ার হামলার পরিকল্পনা করছে না তো। আসলে ওটা কোনো ওয়েদার বেলুন ছিল না, ওটা একটা নিউক্লিয়ার সার্ভুলেন্স বেলুন ছিল। আমেরিকা সরকার ওই সময় এর আসল সত্যটা এই কারণে লুকিয়ে রেখেছিল যাতে দেশের সাধারণ মানুষ নিউক্লিয়ার হামলার ভয়ে আতঙ্কিত না হয়। লোকেরা এখনও পর্যন্ত এরিয়া 51-এর এই সব মনগড়া ঘটনাগুলিকে বিশ্বাস করে। এই কারণে ২০১৯ সালে মজার মধ্যে করে থাকা একটি ফেসবুক ইভেন্ট এক বিশাল রূপ ধারণ করেছিল। এরিয়া 51-এর রহস্যগুলিকে জানার জন্য মানুষ এতটাই আগ্রহী যে আপনি এর আন্দাজ এই ঘটনাটি থেকে বুঝতে পারবেন। ম্যাটি রবার্ট নামক একজন কলেজ স্টুডেন্ট মজার মধ্যে ফেসবুকে একটি ইভেন্ট তৈরি করেছিল যার নাম ছিল storm area 51 they can't stop all of us.
এই ইভেন্টে ম্যাটি রবার্ট বলেছিলেন, 20 সেপ্টেম্বর 2019-এর রাত 3টে সময় আমরা সবাই এরিয়া 51-এ দেখা করব এবং সবাই মিলে এরিয়া 51-এর ভিতরে ঢুকব। এরই সাথে তিনি আরও লেখেন, সেখানে থাকা আর্মিরা যদি আমাদের উপরে গুলি চালায় তাহলে আমরা সবাই নারুটোর মতো ছুটে তাদের হাত থেকে বেঁচে যাব। আপনাদের বলে দিই, নারুটো হল জাপানের এক জনপ্রিয় কার্টুন শো। মজার মধ্যে করে থাকা এই ইভেন্টটাকে মানুষ অনেক সিরিয়াসভাবে নিয়ে নেয়, আর দেখতে দেখতে 20 লাখ লোক এই ইভেন্টে যোগদান দেবে বলে জানায়। এই কারণে ইভেন্টের দিন আমেরিকা সরকার এরিয়া 51-কে স্পেশাল ফোর্স দিয়ে ঘিরে দিয়েছিল। কিন্তু ভালো খবর এটা ছিল, ওই ইভেন্টে মাত্র কয়েক হাজার লোক উপস্থিত হয়েছিল, যারা এরিয়া 51-এর ভেতরে না ঢুকে এরিয়া 51-এর বাইরে শান্তিপূর্ণভাবে একটি মিউজিক পার্টি করেছিল। আর এই পার্টির থিম ছিল এলিয়েন স্টপ। আজও আমেরিকা এরিয়া 51-এ বিভিন্ন হাইটেক বিমান ও বিভিন্ন অস্ত্রের টেস্টিং করতে থাকে। তাই আমেরিকা সরকার চায় না এই জায়গার গোপনীয়তা সবার সামনে আসুক।